উত্তর আফগানিস্তানে শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা ২০ জনে দাঁড়িয়েছে এবং প্রায় ৩২০ জন আহত হয়েছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একই সঙ্গে ভয়াবহ ভূমিকম্পে আফগানিস্তানের মাজারে শরীফ বা নীলা মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউএস জিওলজিক্যাল সার্ভে তথ্য মতে স্থানীয় সময় সোমবার ৩ নভেম্বর রাত ১২টা ৫৯ মিনিটে ৬.৩ মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে বলে দাবি করা হয়, যদিও ঐতিহাসিক দলিল বলে হজরত আলীকে ইরাকের নাজাফে কবরস্থ করা হয়। আততায়ীর তলোয়ারের আঘাতে ইরাকের কুফায় মৃত্যু হওয়ার পর তাকে নাজাফে নিয়ে কবর দেয়া হয়। তবে আফগানিস্তানের স্থানীয়রা দাবি করে থাকেন, শত্রুর হাত থেকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার মরদেহকে রক্ষায় গোপনে সেটি খোরাসান আফগানিস্তানে আনা হয় এবং বর্তমানে মাজারে শরীফ নামে পরিচিত স্থানটিতে সমাহিত করা হয়। যদিও এই দাবির পক্ষে শক্তিশালী কোনো প্রমাণ নেই। ক্ষতিগ্রস্ত এলাকায় এখন ব্যাপক উদ্ধার অভিযান চালানো হচ্ছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, ধ্বংসস্তূপের নিচ থেকে এক মেয়ে শিশুকে টেনে বের করা হচ্ছে। জীবিত থাকলেও শিশুটি মারাত্মক আহত হয়েছে। মাজারে শরীফের রহিমা নামে এক নারী সাংবাদিককে বলেন, ভূমিকম্প আঘাত হানার পর আমার পরিবার ভয়ার্ত অবস্থায় ঘুম থেকে জেগে ওঠে। আমার মেয়ে চিৎকার করতে করতে নিচে নামে। আমার জীবনে আমি এমন শক্তিশালী ভূমিকম্প অনুভব করিনি। আমার বাড়ি কংক্রিটের, তাই কিছুই হয়নি। কিন্তু যাদের বাড়ি মাটির, সেগুলো অক্ষত আছে কিনা আমি জানি না।